জাতির কপালে লাগাইছি আগুন, বলো জাতির কপালে লাগাইছি আগুন, এই আগুন বুঝি নিবে না, মোদের কপালে সুখ সুখ হইবে না। বলো জাতির কপালে লাগাইছি আগুন, জাতির কপালে লাগাইছি আগুন, এই আগুন বুঝি নিবে না, মোদের কপালে সুখ সুখ হইবে না। ও মাগুরার মানুষ, একটা কথা বইলা যাই, ইট বানাইতে গেলে একটা খরমা আছে,
কি কন?
ইটের খরমার মধ্যে মাপ দিয়ে বানায়, ইট বাটা অ্যাসোসিয়েশন আছে, সব ইটগুলার মাপ এক, 19-20 হইতে পারে, কি বলেন ঠিক নেবে ঠিক? মাটিটারে সাইনা খরমার মধ্যে দিয়ে একটা টাক টেলে ইটটা বাইরে যায়। ইট যদি কবির কোম্পানির হয় তাহলে কবির নাম ওঠে, ইট যদি তিতাস কোম্পানির নাম হয় তাহলে ইটের মধ্যে তিতাসের সিলমাই দিয়ে দেয়, কি বলেন ঠিক নেবে ঠিক? ইটের নাম যদি QBN হয় তাহলে QBN পড়িয়ে যায়, ইটের মধ্যে যদি নাম হয় MRM তাহলে MRM পড়িয়ে যায়, ইটের মধ্যে যদি সিল থাকে ABM তাহলে ABM seal হইয়া যায়। যে খরমায় যে নাম্বার সেই খরমার সিল সেই রকম। মাগুরার মানুষ বইলা যায়, আমাদের খরমা তো মোহাম্মদী খরমা হওয়া উচিত ছিল, কি বলেন ঠিক না ঠিক? আমাগো মাপ হওয়া ছিল মোহাম্মদী খরমা, কি বলেন ঠিক না ঠিক? মোহাম্মদী খরমার মধ্যে রাইকে একটা সিল দিলে আমার সেললে জানি বোঝা যায় এটা মুসলমানের সন্তান। খরমা তো মুসলমানই খরমা না। এই জন্য আজকের আমরা লাথি খাই, এক দলের কাছ থেকে আর এক দলের কাছে যাই, ওই দলে লাথি মারে আর এক দলের কাছে যাই, আমাদের কপালে ইসলাম জোড়ে না, আমাদের নারায় তাকবীর স্পিরিট নাই। এরা যখন মাইর খায় তারা হাসে, তারা মাইর খাইলে ওরা হাসবে, ঠেকাইবে কে? ওর ব্যথায় আমি ব্যথিত হই না, আমার ব্যথার সময় ও তো ব্যথিত হবে না। জোরে বলেন ঠিক তবে ঠিক? ভাইজান, ছেলেটা আমারে ডাকতে বলে, কাকা আপনি আমার প্যান্ট কিনে দেবেন? আমি বলি হ্যাঁ, তোর প্যান্টটার মধ্যে 7-8 জায়গায় ফাড়া। ছেলে ডাক দিয়ে কাকা ফাড়া না, এইটা বাজারের সবচাইতে দাম বেশি। আমি বলি এটা দাম বেশি হইলো কেন বল? কাকা এইটা প্রসেস করা। কি করা? একটু জোরে কয়। আমি বললাম বাজান তাহলে কিয়ামতের বেশি দাঁড়িয়ে নাই, কি বলেন ঠিক নেবে ঠিক? তাইলে বাজান পয়েন্টও কিনবো না, আর কিয়ামতেরও বেশি দেরি নাই, কি বলেন ঠিক নেবে ঠিক? আমার কথা শোনেন ভাই, যেন আজ এখনো শুরু করি নাই। আমাকে বরিশালে একটা কথা আছে, আপন ভালো পাগলেও বোঝে, মুসলমান আপন ভালো বুঝলাম না। কেতা পর কোরআন পর পর আমার লেখা, দুই নয়নে যায় না দেখা এই কপালের লেখা। আর শোন আমার ভাইরা, এই জন্য যে কথা বলতে গিয়ে এতগুলা কথা বইলে ফেলাইছি, যিনি সব পারে তিনি আল্লাহ।
ফিলিস্তিন আর ইসরায়েলের আজকের যুদ্ধ চলতেছে, কি বলেন ঠিক নেবে ঠিক? যেই মসজিদ, এই মসজিদে মুসলমানদের প্রথম কাবা, ঠিক নেবে ঠিক? জোরে কন। রহমতের রসুল এই কাবার দিক ফিরিয়ে নামাজ পড়তেন, কিন্তু মহানবী দিলের মধ্যে বলতো, আল্লাহ আমার ফিলিস্তিনের জিনের দিকের চাইতে আল্লাহ কাবার দিক ফিরিয়ে নামাজ পড়তে মনটা ভালো লাগে। খোদা যারেনতে যারে হাল দে মানিস, মোহাম্মদ চশমে বড়ায়ে সানানিস। আল্লাহ ডাক দিয়া কয়, হাবিব আমার, আপনার জন্য আসমান বানাইছি, জমিন বানাইছি, গ্রহ বানাইছি, নক্ষত্র বানাইছি, সৌরজগৎ বানাইছি, নবমণ্ডল বানাইছি। আমার হাবিব, আমি আদমরে বানাইছি, হাওয়ারে বানাইছি, গন্দম বানাইছি, জান্নাত বানাইছি। হাবিব গো, আপনি জানেননি আদম হাওয়া আদমরে বানাই নাই, মাটি আর পানির মধ্যে এখনো খামিরা মিলাই নাই আমি আল্লাহ। সেই দিন আপনি আমার কাছে নবী ছিলেন। কি স্কুল বিল নাই? স্কুল বিল তো বয় দেন, কোন দিক যাবি না পেশাব করবি? এই বহ, নাইলে ওরা একজনে নিয়ে যান। ও যে প্যান্ট ফোন খুললে নাই, আল্লাহ জানে। তা করে কি করে প্রতিবন্ধী তো, ওর দিক চাই না, ওর জন্য দোয়া করে। আর মন্ডারে বুঝান, আমি যদি ওর মতো হইতাম। আর রাখে দপ্তর ইস্তে মারে ফাতে করে দেগার। আল্লাহরে খুঁজতে বেশি দূর যাওয়া লাগে না, কি বলেন ঠিক নেবে ঠিক? অন্ধ বেটারে দেখে বললেন, ওর মতো অন্ধ আমি হইলে আমার কি উপায় হইতো? ও আল্লাহ, তুমি যে আমার দুইটা চক্ষু দিছো, এই চক্ষু দুইটা দিয়ে যদি এখন তোমার সেজদা দিই, এক সেজদা যদি কিয়ামত কায়েম হইয়া যায় গো, আল্লাহ তুমি যে আমার দুইটা চক্ষু দিছো, এই শুকরিয়া আদায় করে শেষ করবার পারবো না। কষ্ট হইতেছে? কোন আলহামদুলিল্লাহ। খুশি আছেন তো? আমার সাথে মোনাজাত দেওয়ার নিয়ত আছে কার কার? হাত জাগান, দুই হাত সোজা করেন, আধা আধি হইলে বুঝবেন। তবে একটা কথা মনে রাখবেন, আমি গাঁটটি বড় ওয়াজ পছন্দ করি। আমাদের আকাবারে দিনেরা অল্প ওয়াজ করত, মানুষ যে ফজরের নামাজ জামাতে পড়তে পারত। আমরা ওয়াজ করি রাত 2টা পর্যন্ত, আপনারা যাই ফজর পড়তে পারেন নাই যে আপনারা কোন বক্তারা পারে কিনা খবর লইয়ে দেখেন। আপনারা তো আমাকে দেখলে মনে করেন কাল মালায়েকা, কি বলেন ঠিক না ঠিক? হুজুরি মনে হয় ফেরেশতা, হুজুরের চোখে ঘুম নাই কি আছে না নাই? না, হুজুরের ঘুম নাই। আপনাকে পেটের মধ্যে পায়খানা আসেনি? জোরে কন। পিসে হুজুরের পেটে পায়খানা নাই? আপনাকে পেটের মধ্যে পেশাব আসেনি? পিসে হুজুরের পেটের মধ্যে পেশাব আসেনি? সবাই আছে, কি বলে সত্য না? ভালো করে বুঝবেন, কেউ উঠবেন না যদি মন চায়। আর যদি আপনাকে পালা বেশি খারাপ দেয়, কারণ আমাদের দেশে আম কাটিয়ে যদি মুখের মধ্যে দেয়, যদি মজা হয় তখন, আর যদি আম কোনো মতে টক হয়, আমি আপনাকে মুখ দেখলে বুঝবো কতক্ষণ আপনারা আমার ওয়াজ শুনবেন। আমি নির্দিষ্ট সময়ের মধ্যে ওয়াজ শেষ করবো ইনশাআল্লাহ। জোরে কান আলহামদুলিল্লাহ। রহমতের রসুলের জন্য আসমান জমিন বানাইছে। নবীজির মন চায় কাবার দিকে ফিরিয়া। মদিনা একটা একটা মসজিদ আছে, মসজিদের নাম কেবলাতাইন, মানে দুই কেবলা। কেবলাতাইন মানে রহমতের রসুল নামাজ পড়তেছে, আয়াত নাযিল হয়ে গেছে, নবী সিনা ঘুরাইয়ে ফেলাইছে। এখন সেই কেবলাটার সিনা দেওয়া আছে, এখন নবীজি কাবার দিকে ফিরে নামাজ পড়া শুরু করছে। এই মসজিদে আকসা যিনি নির্মাণ করাইছেন, নেতৃত্ব দিয়েছেন, তিনি হযরত দাউদ নবীর 19 ছেলের মধ্যে সবচাইতে ছোট্ট ছেলে নাম সুলাইমান পয়গাম্বর। একদিকে নবী গো, অপরদিকে রাষ্ট্রপ্রধান। তাইলে বোঝা গেল মুন্সিরা শুধু মিলাদ শরীফ পড়ার জন্য বানায় নাই, আপনার বাপের জানাজার জন্য বানায় নাই, আপনার খতম পড়ার জন্য, দয়নুস পড়ার জন্য বানায় নাই। মুন্সিকে যদি নেতৃত্ব দেন, দিয়ে দেখেন দেশও চালাইতে পারে আল্লাহর ফজল ও করমে। নাকি ভয় লাগে? জোরে বলো। ইয়ামানা চান্দে রোজে মজদে মজদা হাকিকত মালিক হার সাই খোদার, যার মধ্যে খোদা ভীতি আছে ওই মানুষটার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বানাইলে ইউনিয়নের এক তোলা গম চুরি করবে না, কি বলেন? সত্য না মিথ্যা? না, এটা বলা যায় না। আল্লাহ তুমি কবুল করো।